আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। Accounting Family র হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে উৎপাদন ব্যয় হিসাব। এই অধ্যায়টি আমরা যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে আছি সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে এই অধ্যায় থেকে আমাদের পরীক্ষায় একটি সৃজনশীল প্রশ্ন বাধ্যতামূলকভাবে থাকে। তো আমি আজকে আপনাদের সামনে এই অধ্যায়ের দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। আমরা প্রথম পর্বে এই অধ্যায়ের কিছু বেসিক বেসিক বিষয় নিয়ে আলোচনা করেছি, যেগুলো জানলে আপনি অবশ্যই ধরতে পারবেন যে এই অধ্যায়ের কোন জায়গাগুলো থেকে প্রশ্ন হয়। আমরা সেখানে আলোচনা করেছি প্রশ্ন কোথা থেকে আসে এবং প্রশ্নগুলো আমরা কিভাবে সমাধান করতে পারি তার কিছু বেসিক বিষয়। আজকের পর্বে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, যেটি থেকে আপনাদের পরীক্ষায় একটি সৃজনশীল প্রশ্ন একদমই বরাবরই এসে থাকে। তো দেখেন, আমি এখানে আপনাদের জন্য এখানে তুলে রাখছি উৎপাদন ব্যয় বিবরণী। কালকে যে আমি আপনাদেরকে প্রশ্নের প্যাটার্নটি দেখিয়েছিলাম সেখানে আমাদের উৎপাদন ব্যয় বিবরণীটি প্রথমে ছিল, তারপরে বিক্রিত পণ্যের ব্যয়, এরপরে বিশদায় বিবরণী, তারপর হচ্ছে বেতন ও মজুরি বিবরণী, প্রয়োজনীয় জাবেদা দাখিলা, এগুলো আমাদের পরীক্ষায় আসে। তো আমরা বিক্রিত পণ্যের ব্যয় বিবরণী এবং বিশদায় বিবরণী কিভাবে প্রস্তুত করে এটি পূর্বের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এখন আমরা এখানে উৎপাদন ব্যয় বিবরণীটি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এই উৎপাদন ব্যয় বিবরণী ফরম্যাটটি অনেক বড়, আমাদের যেহেতু হোয়াইট বোর্ডটি একটু ছোট সেজন্য আমি আপনাদেরকে অবশ্যই বিভিন্ন ভাগ করে এটি আপনাদের সামনে উপস্থাপন করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনারা খুব সহজে এই বিষয়টি বুঝতে পারবেন। দেখেন, যখনই আমাদেরকে উৎপাদন ব্যয় বিবরণী করতে বলবে, সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই উৎপাদন ব্যয় বিবরণীর পুরো ফরম্যাট থেকেই পুরো ফরম্যাটটি মিলিয়ে আপনাদের একটি সৃজনশীল প্রশ্ন হবে। তো কোনো ব্যক্তি যদি উৎপাদন ব্যয় বিবরণী ফরম্যাট পুরোটা জানে তাহলে সে একটি সৃজনশীল প্রশ্ন খুব সহজে আনসার করতে পারবে। এটি সবচেয়ে একটি সুবিধা। দেখেন, উৎপাদন ব্যয় বিবরণী আমরা সকলে জানি, পূর্বের ভিডিওতে বলছিলাম যে উৎপাদন ব্যয় বিবরণীর উপাদান হচ্ছে 6টি। সেটা হচ্ছে আমাদের প্রত্যক্ষ হচ্ছে 3টি, পরোক্ষ হচ্ছে 3টি। আমরা যখন প্রত্যক্ষ 3টিকে যোগ করে ফেলবো তখন আমরা মুখ্য ব্যয় পাবো, আর পরোক্ষ 3টিকে যখন আমরা যোগ করে ফেলবো তখন আমরা কারখানার উপরি ব্যয়টা পাবো। আমি এখানে আপনাদের সামনে মুখ্য ব্যয় পর্যন্ত তুলে রাখছি। মুখ্য ব্যয়ের ভিতরে আমাদের প্রথমে যে কাজটি হয় সেটি হচ্ছে ব্যবহৃত কাঁচামাল। সেটির কাজ কি? ব্যবহৃত কাঁচামালের কাজটা। ব্যবহৃত কাঁচামালটা আমাদেরকে একটু বের করতে হবে। আর এই ব্যবহৃত কাঁচামালের সাথে যখন আমরা প্রত্যক্ষ শ্রম বা মজুরি এবং প্রত্যক্ষ অন্যান্য খরচগুলো অর্থাৎ অন্যান্য প্রত্যক্ষ খরচগুলো যখন যোগ করে ফেলবো তখনই আমরা এখানে মুখ্য ব্যয়টা পেয়ে যাব। তো দেখেন, আমাদের এখানে প্রথমে আমাদেরকে বের করতে হবে যে ব্যবহৃত কাঁচামালের ব্যয়। এটি বের করার পরে আপনি এই দুইটা জিনিস যোগ করলে আপনার জন্য বিষয়টি সহজ হয়ে যাবে। তো এটি কিভাবে দেখেন, এখানে লিখবেন আপনি প্রারম্ভিক কাঁচামাল, প্রশ্নে দেওয়া থাকবে প্রারম্ভিক কাঁচামাল আপনি সেকেন্ড কলামে লিখে নেবেন। এরপরে যদি কাঁচামাল ক্রয় করা হয় তাহলে কাঁচামাল ক্রয়কে আপনি ফার্স্ট কলামে লিখবেন। কেন ফার্স্ট কলামে লিখবেন? এর সাথে যদি ক্রয় পরিবহন থাকে বা আমদানি শুল্ক থাকে সেটিকে যোগ করবেন, কারণ আমরা এটাকে কাঁচামালের ক্রয় মূল্য হিসেবে ধরে নেব। এরপরে যে ফলাফলটি আসবে তার থেকে আমরা বিয়োগ করব ক্রয় ফেরত। কোনো কারণে কোম্পানি বা প্রতিষ্ঠান কাঁচামাল ফেরত দিতে পারে, সেজন্য আমরা এখানে ক্রয় ফেরতটাকে কি করব, বিয়োগ করব। বিয়োগ করার পরে যে ফলাফলটি আসবে তার থেকে আমরা বিয়োগ করব কাঁচামালের অস্বাভাবিক ক্ষতি। অস্বাভাবিক ক্ষতি বলতে কি বোঝায়? ধরেন আপনি প্রতিষ্ঠানে ধরে নিয়েছেন কাঁচামাল 5 কেজি আপনার কি হবে, ক্ষতি হবে, কিন্তু দেখা গেছে আপনার 15 কেজি কাঁচামাল ক্ষতি হয়েছে। এই যে অস্বাভাবিক একটা ক্ষতি হলো, এটা অবশ্যই আপনার কাঁচামালের পরিমাণকে কমিয়ে দিবে। সেজন্য আমরা কাঁচামালের অস্বাভাবিক ক্ষতিটাকে এখান থেকে কি করব, বিয়োগ করব। বিয়োগ করার পরে যে ফলাফলটি পাবো এই ফলাফলটিকে বলা হবে নিট ক্রয়। এই নিট ক্রয়ের সাথে প্রারম্ভিক কাঁচামালটাকে আমরা যোগ করব। যোগ করলে যে ফলাফলটি পাবো সেটা হচ্ছে ব্যবহারের উপযোগী কাঁচামাল। কি পাবো? ব্যবহারের উপযোগী কাঁচামাল পাবো। দেখেন এই ব্যবহারের উপযোগী কাঁচামাল থেকে আমরা বিয়োগ করব সমাপনী কাঁচামাল অথবা সমাপনী মজুত পণ্য, এটি বিয়োগ করব। বিয়োগ করলে আমরা এখানে যেটা পাবো সেটা হচ্ছে ব্যবহৃত কাঁচামাল বা প্রত্যক্ষ কাঁচামাল। এটির আরেকটি নাম হচ্ছে কি প্রত্যক্ষ কাঁচামাল বা ব্যবহৃত কাঁচামাল। তাহলে আমরা এই ফলাফলটা এখানে নিয়ে আসব। দেখেন এটি নিয়ে আসার পরে আমরা যে প্রত্যক্ষ আরো দুইটি বিষয় আছে, প্রত্যক্ষ মজুরি বা শ্রম, অন্যান্য প্রত্যক্ষ খরচ, এই দুইটি বিষয়কে আমরা যোগ করব, তখন আমরা পাবো এখানে মুখ্য ব্যয়। দেখেন এই তিনটিকে আমরা যোগ করে ফেলছি, তখন আমরা পাবো মুখ্য ব্যয়। আশা করি আমরা প্রথম ধাপের কাজটি বুঝতে পারছি। আশা করি আপনারা মুখ্য ব্যয় পর্যন্ত বের করা বুঝতে পারছেন। এখন দেখেন এই মুখ্য ব্যয়ের সাথে আমরা সকলে জানি যে উৎপাদন ব্যয় বিবরণীর মূল উদ্দেশ্য হচ্ছে বিক্রয় মূল্য পর্যন্ত আমাদেরকে কাজ করতে হবে, অর্থাৎ বিক্রয় মূল্য কিভাবে আমরা নির্ধারণ করি সে পর্যন্ত। তো আমরা মুখ্য ব্যয়ের সাথে যোগ করবো এখানে কাকে? কারখানার উপরি ব্যয়কে। তো কারখানার উপরি ব্যয় আমাদের কি? কারখানা উপরি ব্যয় হচ্ছে একটি কারখানার ভিতরে যত প্রকার ব্যয় থাকবে সকল ব্যয়কে আপনি যখন যোগ করে ফেলবেন তখনই আপনি কারখানার উপরি ব্যয়টা পেয়ে যাবেন। অর্থাৎ পরোক্ষ খরচ যাকে আমরা বলে থাকি, এই পরোক্ষ খরচ সবগুলো যোগ করলে আপনি কি পাবেন? কারখানার উপরি ব্যয়টা পেয়ে যাবেন। তো দেখেন কারখানার ভিতরে যত প্রকার ব্যয় থাকবে, যেমন কারখানার ভাড়া ও কর, কারখানার আলো, উত্তাপ ও বীমা ব্যয়, কারখানার ব্যবস্থাপক ও কর্মচারীদের বেতন। এখানে আলো উত্তাপ বলতে বোঝানো হচ্ছে আপনার আলো বলতে এখানে বোঝানো হচ্ছে যে বিদ্যুৎ খরচকে বোঝায়। এরপরে দেখেন কারখানার ব্যবস্থাপক ও কর্মচারীদের বেতন, মানে যারা এখানে কর্মচারী থাকবে কারখানার ভিতরে, অফিসের না, শুধুমাত্র কারখানার ভিতরে। কারখানার সকল ব্যয়সমূহ এক কথায়, অর্থাৎ কারখানার যন্ত্রপাতির অপচয়, কারখানার যন্ত্রপাতির মেরামত খরচ, কারখানার কয়লা ক্রয়, কারখানার ব্যবস্থাপকের বেতন, যত প্রকার কারখানার জিনিস থাকবে সকল কিছু আমাদের কারখানা উপরি ব্যয়ের ভিতরে চলে আসবে। সবগুলো যোগ করার পরে আপনারা এখানে যে ফলাফলটি নামাবেন তার সাথে প্রশ্নে যদি একটা জিনিস বলা থাকে সেটিকে আপনাকে বিয়োগ করতে হবে। কি সেটি? সেটি হচ্ছে স্ক্র্যাপ বা বর্জ্য পদার্থ বিক্রয়। স্ক্র্যাপ স্ক্র্যাপ বা বর্জ্য পদার্থ বলতে কি বোঝায়? ধরেন আমাদের কারখানার ভিতরে এমন কিছু জিনিস আছে যেগুলো আর আমরা ব্যবহার করতে পারবো না। এই ব্যবহার করা যেহেতু যাবে না, এগুলোকে আমরা ভাঙ্গারির দোকানে বিক্রয় করে যে পরিমাণ অর্থটা পাবো সেটা অবশ্যই প্রতিষ্ঠানের জন্য আয় হবে। সেজন্য টোটাল ব্যয় থেকে আমরা এই স্ক্র্যাপ বা বর্জ্য পদার্থকে কি করব, বিক্রয় করলে তাকে বিয়োগ করে ফেলবো। বিয়োগ করার পরে যে ফলাফলটি পাবো এটি হচ্ছে কারখানার মোট ব্যয়। এই দেখেন কারখানার উপরি ব্যয়, এই কারখানার উপরি ব্যয়ের সাথে আমরা কি করব, মুখ্য ব্যয়টাকে যোগ করবো। এই দেখেন মুখ্য ব্যয়ের সাথে কারখানার উপরি ব্যয় যোগ করবেন। যোগ করলে আপনি এখানে যে ফলাফলটি পাবেন এটাকে বলা হবে কারখানা ব্যয় বা মোট উৎপাদন ব্যয়। এই যে ফলাফলটা এটা হচ্ছে কারখানার ব্যয় বা মোট উৎপাদন ব্যয়। এই কারখানার ব্যয় বা মোট উৎপাদন ব্যয়ের সাথে আপনি চলতি কার্যের প্রারম্ভিক মজুদ যোগ করবেন, এরপরে বিয়োগ করবেন চলতি কার্যের সমাপনী মজুদ। এই দুইটি যোগ বিয়োগ করার পরে আপনি এখানে যে ফলাফলটি পাবেন সেটি হচ্ছে উৎপাদিত পণ্যের ব্যয়। এখন এই উৎপাদিত পণ্যের ব্যয়ের সাথে আপনাকে আরো কিছু কাজ করতে হবে। তারপর আমাদেরকে এখানে যে কাজটি করতে হবে, উৎপাদিত পণ্যের ব্যয় বের করার পরে তার সাথে যোগ করব তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ। এটি যোগ করার পর আমরা যে ফলাফলটি পাবো সেটি হচ্ছে বিক্রয়যোগ্য পণ্য। কি পাবো? বিক্রয়যোগ্য পণ্য পাবো। এরপরে তার সাথে তার থেকে আমরা বিয়োগ করব তৈরি পণ্যের সমাপনী মজুদ। এটি বিয়োগ করার পর আমরা যে ফলাফলটি পাবো সেটি হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় বা বিক্রিত পণ্যের উৎপাদিত ব্যয়। ভালো করে এটি মনে রাখেন, বিক্রিত পণ্যের ব্যয় যে কথা, বিক্রিত পণ্যের উৎপাদন ব্যয় একই কথা, সেটি আমরা এখানে পাবো। এরপর আমাদেরকে এখানে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে পরিচালন ব্যয়টা আমাদেরকে যোগ করতে হবে। এই পরিচালন ব্যয়ের আরেকটি নাম হচ্ছে বাণিজ্যিক ব্যয়। আমি আপনাদেরকে পূর্বে বলছি যে আমরা যখন বিস্তারিত আলোচনা করব তখন বলবো পরিচালন ব্যয়ের আরেকটি নাম হচ্ছে কি বাণিজ্যিক ব্যয়। এখন এই পরিচালন ব্যয় হচ্ছে দুইটি, একটা হচ্ছে অফিস ও প্রশাসনিক উপরিব্যয়, আর একটা হচ্ছে বিক্রয় ও বিতরণ উপরিব্যয়। তো আমরা এখানে পরিচালন ব্যয়ের ভিতরে প্রথমে হেডিং করব অফিস ও প্রশাসনিক উপরিব্যয়। এখন অফিস ও প্রশাসনিক উপরিব্যয়গুলো অনেকগুলো, আমরা দেখেন এখানে সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। অফিস কর্মচারীদের বেতন, অফিস ভাড়া, ব্যবস্থাপকের বেতন, এরপর আরো কিছু আছে আমাদের, ছাপা ও মনিহারি, অফিস মেরামত, অফিসের ভিতরে সকল খরচ। অর্থাৎ অফিসের ভিতরে যত প্রকার খরচ হবে সেগুলো আমাদের অবশ্যই অফিস এবং প্রশাসনিক উপরিব্যয়ের ভিতরে চলে আসবে। এই অ্যামাউন্টটাকে আমরা ফার্স্ট কলামে লিখবো। আমরা মনে হয় পূর্বের ইয়েতে দ্বিতীয় কলামে লিখছি, এটা অবশ্যই ফার্স্ট কলামে হবে। এই ফার্স্ট কলামে লেখার পরে আপনি এখানে ফলাফলটাকে দ্বিতীয় কলামে নিয়ে যাবেন। এরপর আমরা জানি পরিচালন ব্যয় বাণিজ্যিক ব্যয় হচ্ছে আমাদের কয়টি, দুইটি। আরেকটি হচ্ছে বিক্রয় ও বিতরণ উপরিব্যয়। এই বিক্রয় ও বিতরণ উপরিব্যয় বলতে বোঝানো হচ্ছে একটি পণ্য বিক্রয় করতে যে যে ব্যয় হবে। যেমন আপনি একটি পণ্য যখন বিক্রয় করবেন তার জন্য কি লাগবে, অবশ্যই একটি শোরুম লাগবে, এরপর আপনাকে এটি বিজ্ঞাপন দিতে হবে, তারপরে এটির জন্য আপনাকে অবশ্যই শোরুমের ভাড়া দিতে হবে। এগুলো আপনার জন্য অবশ্যই কি হয়ে যাবে, বিক্রয় ও বিতরণ উপরিব্যয় হয়ে যাবে। যেমন বিক্রয় কর্মীর বেতন ও কমিশন, যিনি বিক্রয় করবে তাকে অবশ্যই একটা বেতন দিতে হবে, এটি অবশ্যই বিক্রয়ের ভিতরে চলে আসবে। বিজ্ঞাপন ও প্রচার খরচ, ভালো করে মনে রাখেন বিক্রয়ের সাথে রিলেটেড যে ব্যয়গুলো সেগুলো বিক্রয় ও বিতরণ উপরে ব্যয়ের ভিতরে আসবে। শোরুম খরচ ইত্যাদি, অর্থাৎ যত প্রকার, যেমন আমাদের হতে পারে প্যাকিং খরচ থাকতে পারে, এই প্যাকিং খরচও কিন্তু আমাদের বিক্রয় উপরে ব্যয়ের ভিতরে চলে আসবে। আমি এখানে শুধুমাত্র কিছু জিনিস দেখিয়েছি যেগুলো বেশি আসে সেটি। এখন এগুলো যোগ করার পর আমাদের যেটি আসবে টোটাল, এটি হবে বিক্রয় ও বিতরণ উপরিব্যয় এটি, আর এটি হচ্ছে আমাদের অফিস ও প্রশাসনিক উপরিব্যয়। দুইটিকে যখন আপনি যোগ করে ফেলবেন, যোগ করে আপনি এখানে নিয়ে আসলে মোট পরিচালন ব্যয়টা পেয়ে যাবেন। এই মোট পরিচালন ব্যয়টাকে আপনি ওই যে বিক্রিত পণ্যের ব্যয় পাইছি, ওই বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে যোগ করব। যোগ করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে মোট ব্যয় বা বিক্রয় ব্যয়। দেখেন পুরো প্রথম যে পর্বটি আমি প্রথমে ভিডিওটি করছিলাম, প্রথম পর্বে কিন্তু আমরা মোট ব্যয় বা বিক্রয় ব্যয় সংক্ষেপে কিভাবে বের করে সেটি দেখিয়েছিলাম। এখন আমরা এখানে বিস্তারিত দেখলাম। তো আমরা এখানে বিক্রয় ব্যয়টাকে বসাবো। এই যে টোটাল মোট ব্যয় বা বিক্রয় ব্যয়টা আমরা এখানে পেলাম, তার সাথে আমরা যোগ করব মুনাফা, না হয় বিয়োগ করব ক্ষতি। ক্ষতি হলে বিয়োগ করব, মুনাফা হলে যোগ করব। এরপরে এই কাজটা করার পরে আমরা যে ফলাফলটি পাবো সেটি হচ্ছে বিক্রয় মূল্য অথবা উৎপাদিত পণ্য বিক্রয়। দেখেন মাঝে মধ্যে উৎপাদিত পণ্য বিক্রয় কথাটিও বলতে পারে। তো আমাদের বিক্রয় মূল্য যে কথা, উৎপাদিত পণ্য বিক্রয় একই কথা। এটি হচ্ছে টোটাল আমাদের উৎপাদন ব্যয় বিবরণী। আমি আশা করি আপনাদেরকে উৎপাদন ব্যয় বিবরণী সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি। তো আমরা ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে এর আলোকে আপনাদেরকে সৃজনশীল প্রশ্ন সমাধান করে দেব। তবে 3 নম্বর পর্ব আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ 3 নম্বর পর্বের মধ্যে আমরা এই অধ্যায়ে আপনাদেরকে যদি পরিপূর্ণভাবে শিখতে হয় কিছু সূত্র আপনাদেরকে ভালোভাবে জানতে হবে। সেই সূত্রগুলো নিয়ে আমি একটু আলোচনা করব। অবশ্যই 3 নম্বর পর্বটি আপনারা দেখার জন্য চেষ্টা করবেন। এরপরে ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে সৃজনশীল প্রশ্ন সমাধান করে দেব।